হাসান মামা, কি অবস্থা
এই তো বাবা, আলহামদুলিল্লাহ বাবা।
আজকে? কি অবস্থা চলতেছে, বেচা কিনা কিরকম চলতেছে?
শোনেন, আপনারে প্রথম শুরুতে যাই হলো হাসান মামা প্রভু, দেখেন দি এই স্ট্রিট ফুডে এর একটা ড্যাগ আছে কিনা, কের কাছে খালি এর ড্যাগ আছে কিনা তাই দেন।
ভাই এটা কি
এই 32 কেজি রাইস বেচতে, এই 32 কেজি রাইস বেচতে সর্বোচ্চ হাসান মামার লাগে 1.5 ঘন্টা,
মাত্র 1.5 ঘন্টা?
মাত্র 1.5 ঘন্টা। দেখেন এই 32 কেজি রাইস
এখানে প্রতিদিনই কি 32-40 কেজি রাইস?
প্রতিদিন আপনার এই একটা, আরো তিনটা আসবে, আরো তিনটা আসবে রাতে 3:40 পর্যন্ত।
আরো তিনটা আসবে। রাত কয়টা পর্যন্ত বিক্রি করেন? রাত্রে 3:40।
তিনটা। শোনেন ভাই, আমি প্রথম যখন ব্যবসা শুরু করি 1000 টাকা নিয়ে ব্যবসা নামি, 1000 টাকা। আর আলহামদুলিল্লাহ এখন আমার দোকানে 20 জন স্টাফই খাটে, 20 জন স্টাফের বেতন দেওয়া লাগে 10,000 টাকা,
20 জন স্টাফের বেতন 10,000 টাকা।
10,000 টাকা দেওয়া লাগে দৈনিক।
এটা কি দৈনিক? আচ্ছা, তাহলে মাসে তো দেখা যাচ্ছে যে অনেক।
মাসে বহুত টাকা ভাই, হিসাব করলে বহুত টাকা।
আচ্ছা, আরো তো আনুষঙ্গিক আরো অনেক খরচ আছে।
হ্যাঁ, তারপরে তো এই খেচুড়ি দেখালাম, এই আপনার তো নতুন কিছু প্যাকেজ দেখাই, এবার একটা প্যাকেজ দেখাই দেই, এক পিস খাসি উঠা ভাই। এই আসছে হলো শিক্ষিত খাসি, এটা শিক্ষিত খাসি, এই লেগ পিস দে, এই হলো শিক্ষিত খাসি।
শিক্ষিত খাসি, এই সেই হাসান মামার শিক্ষিত খাসি।
এ বত্তান, এ বত্তান, এই বত্তান, এই এই একজন এদিকে আয়, এবারে এদিকে আয় না, কাস্টমার কি শোন ভাই। এই আসছে হলো শিক্ষিত খাসি, এই খাসির প্যাকেজটা 200 টাকা, 3 প্লেট 200 টাকা, 3 প্লেট 200 টাকা, এই পুরো প্যাকেজ 200 টাকা।
3 প্লেট 200 টাকা, মানে এখানে যা আছে সবকিছু 200 টাকা। মানে একজনের তো ফুল প্লেট খাওয়া অনেক বেশি হবে,
একজনের ফুল প্যাকেজ হইব আল্লাহর রহমতে, আর এরপরে কি আর লাগেনি।
তারপর তার লাগার কথা না।
দেখেন
মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা
এই প্যাকেজটা কি সবসময় থাকে?
বা এই প্যাকেজটা 12 মাস, 12 মাস।
এটা 12 মাস। আর কি দেখাবেন?
এখানে আরেকটা অপশন আছে, সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি, লেটকা খিচুড়ি, যে যেটা খায়, পাগল ফকির ফ্রি। কোন পথচারী যদি বলে ভাই আমার কাছে টাকা নাই, ওর গাড়ি ভাড়া ফ্রি, ওর খাওয়ান ফ্রি।
তাই আপনি তাহলে গরিব মানুষের অনেক উপকার করতেছেন এটার পাশাপাশি।
হ্যাঁ ভাই, ভাই আমি একটা কথা বলি শোনেন, অনেক মানুষ দেখা যায় টাই পড়া ভাই, তার কাছে টাকা থাকে না, খালি হাসান মামার কানে কানে বলবো বাবা আমি খাবো।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ যতদিন আমার দোকান থাকবে এতদিন আমি মানুষের খাওয়াবো, হেল্প করবো। এই প্যাকেজটা 200 টাকা,
খুব সুন্দর একটা প্যাকেজ, শিক্ষিত খাসি দিয়ে খিচুড়ি, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
আচ্ছা, এটা একটু এখানে রাখেন।
ও রাখ, থাম্বেল দেবো।
এর সাদা পোলাওটা, সাদা পোলাওটা। আরে বেটা মডেল কইছে। আচ্ছা নেন ভাই। ভাই এই হচ্ছে হলো সিলেটের সাতকরা।
এটা কি
এই ঢাকা সিটিতে কোনো জায়গা পাবেন না, একমাত্র হাসান মামার কাছে পাবেন।
সিলেটের সাতকরা?
এ হলো সিলেটের সাতকরা,
সিলেটের সাতকরা। এটার প্রাইস কত ভাই?
সিলেটের সাতকরা। এর প্যাকেজটা দেখাবো?
প্যাকেজটা একটু দেখান না।
আচ্ছা এর প্যাকেজটা একটু দেখাই ভাই। এই যে প্যাকেজটা 200 টাকা, 5 পিস গরু মাংস আছে, 1 পিস হাড্ডি, 1 পিস চর্বি, 3 পিস সলিড মাংস। এই প্যাকেজটা 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা প্যাকেজ, 200 টাকা।
200 টাকা।
আপনার কি 200 টাকার প্যাকেজটা একটু বেশি?
ভালো আছেন? বসেন। হ্যাঁ ভাই, আর 200 টাকার প্যাকেজ এটা।
200 টাকার প্যাকেজটাই বেশি।
এ সাদা পোলা দে বেটা।
রাজাহাঁস
রাজাহাঁস, এই হচ্ছে রাজাহাঁস। এই যে এই হাঁসের দামই আছে 300 ফিট 300 টাকা। আর আমার কাছে এই যে 3 প্লেট 200 টাকা,
200 টাকা, ফুল প্যাকেজ 200 টাকা।
200 টাকা। হ্যাঁ এখানে অপশন আছে সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি, লাটকা খিচুড়ি। আর একটা অপশন আছে পাগল ফকির ফ্রি। কোন পথচারী যদি বলে ভাই আমার কাছে টাকা নাই, সেদিন আমার কানে কানে বলে, ওর গাড়ি ভাড়া ফ্রি, ওর খাওয়ান ফ্রি।
অসাধারণ প্যাকেজ, অসাধারণ।
বল পার্সেল দে, পার্সেলটা বার দে, এই পার্সেলটা দে। এই আসছে হলো বাসমতি কাচ্চি, মোটে 99 টাকা।
কাচ্চি 99 টাকা ভাই,
হ্যাঁ মোটে 99 টাকা। এই যে প্যাকেজটা 99 টাকা, বাসমতি কাচ্চি।
এত অল্প টাকা কিভাবে সম্ভব?
ভাই আমি একটা কথা বলি শোনেন, আমার বেশি লাভ লাগবো না, আমার সীমিত লাভ হইলে যথেষ্ট। কোন এক সময় আমি একলাই খাইতে পারতাম না, আমি 1000 টাকা ব্যবসায় নামছিলাম, একলা খাইতে পারতাম না। এখন আমার উচিলায় 20টা সংসার চলে আমার এই দোকান দিয়ে।
মাত্র 1000 টাকার প্যাকেজ থেকে শুরু, এখন লাখ টাকার ব্যবসা করতেছেন আপনি।
হ্যাঁ ভাই 1000 দিয়ে শুরু।
1000 দিয়ে শুরু। মাশাআল্লাহ, মাত্র দেখেন অবাক করা কাণ্ড দর্শক দেখেন, মাত্র 1000 টাকা শুরু। আর আজকে দেখেন তার দোকান, মানুষ আর মানুষ।
ও সবাই বলে তো লেটকা খিচুড়ি, আমি বলি বেবি খিচুড়ি। এই যে খিচুড়িটা দিয়ে এই হচ্ছে, এই হলো আপনার গরুর, এটা হলো গরুর চুই জাল বলে অনেকে বলে, আমি বলি এটা দিয়ে ভাইরাল হয়েছি। এই হলো চুই জাল, এই সেই চুই জাল।
এই সেই চুইঝাল, ভাইরাল চুইঝাল।
এই হলো এই যে অথেন্টিক, অথেন্টিক খুলনার চুই। এই দেখেন, এটা প্যাকেজটা দেখাই।
ভাই এই প্যাকেজটা 150 টাকা,
150।
150। এলে 5 পদের ভত্তা ফ্রি, পাগল ফকির ফ্রি। কোন পথচারী যদি বলে ভাই আমার কাছে টাকা নাই, ওর খাওয়ান ফ্রি, ওর গাড়ি ভাড়া ফ্রি।
তিনটা পার্সেন্ট।
এই হচ্ছে গরুর, এই হলো গরুর কালাভুনা ভাই,
এটা প্যাকেজ কত ভাই?
এটা গরুর কালাভুনা ভাই। এটা প্যাকেজটা 200 টাকা,
এটা কি কত টাকা?
200 টাকা, 200 টাকা, 200 টাকার প্যাকেজ।
200 টাকার প্যাকেজ। আপনার বেশি প্যাকেজই 200 টাকা।
হ্যাঁ প্যাকেজ 200 টাকা। খালি পেট দেখি টাকা। এই 3 প্লেট 120 টাকা, 100 মাত্র 120 টাকা।
120, 120 টাকা মাত্র। এটা কি মুরগি দেয়া?
হ্যাঁ মুরগি দিয়া
আচ্ছা, দারুণ একটা প্যাকেজ দেখতে পাচ্ছি, 120 টাকা। দর্শক দেখেন সুন্দর একটা প্যাকেজ, হাসান মামার স্পেশাল, মাত্র
মাত্র 80 টাকা।
আরে ভাই কি বলতাছেন,
ভাই আমি আপনাকে বলছি হাসান মামা মানে চমক, চমক না, হাসান মামা মানে আগুন।
হাসান মামা মানে
একমাত্র হাসান মামা ছাড়া এই প্যাকেজ কেউ বেচতে পারবে না ভাই,
তাই তো দেখতেছি ভাই, স্পেশাল অফার চলতেছে আবার।
সব স্পেশাল অফার ভাই।
বড় ভাই এই পাশে আছেন।